আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি নাজাই কাপাসিয়া গাজীপুরে। এইখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা, আমাদের বেসমেন্টের কাজ এখানে চলতেছে। এই বাড়িটা ওনার হচ্ছে মোহাম্মদ মামুন সাহেব। উনি মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করবেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এইখানে আমরা চারটা বেডরুম এবং তার সাথে দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা সমন্বয়ে আমরা এখানে কাজটা করতে সম্পূর্ণ কাজটাই আমরা এখানে ওনার চাহিদা অনুযায়ী এখানে করার চেষ্টা করছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এটা ডিটেলস এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি নাজাই কাপাসিয়া গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। এটা আমাদের জায়গা, এটার উপর আমরা আমাদের কাজটা এখানে চলতেছে। আমরা এখানে টোটাল চোদ্দটা কলামের বেসমেন্টে ঢালাই কাস্টিং করব। পানি আবার উঠছে, পানি উড়ে পরে পানি ফেক উড়াইলাম ভাই, ফেক উড়াইলেন নাহলে দপ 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 করবো।
উঠাইলে তা আচ্ছা,
ফেক উড়াইলেন,
এই তো ডালাইতেছি, ডালাই
ফেক উড়াইলাম লাগবো, ফেক উড়াই বালু দেওয়া দপ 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 করবো খালি।
ডালাইলে পরে ডালাই
নিচে নামিয়া উড়াইলেন ফেকগুলা।
ডালাই ডালাই।
এই আমি আয়েন জিয়া ভাই,
মনির ভাই বালিশ না দিয়ে এই যে খেলা মনির ভাই, হ্যাঁ ফেলাই দাও, হ্যাঁ এই যে এই দিন এই দিক দাও, এই দাঁতের গুড়ি গায়ে দাও, হ্যাঁ এই দিন।
এই যে মাল আবার শক্ত হইতেছে, মাল কিন্তু আবার শক্ত হইতেছে।
একবার দিকে আমি কথা শুনবো নাকি? ইয়া ভিতরে মাল ঢুকাইবেন কেমনে? ও জিয়া ভাই, বাই বাটার মারণ লাগবো কিন্তু, বাই বাটার মারণ লাগবো। ভিতরে ইয়া ঠেলে ঢুকাইতে হইব, নাহলে ভিতরে ফাঁকা থাকবো।